ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা
এ কি সর্বনাশ করেছি ভাই গাদু? না ভাই গাদু, অমন করো না ভাই, অমন করো না। নিমাই যদি কিছু হয়ে যায় আমাদের পারাপার করবে কে? আমরা এপার থেকে ওপার যেতে পারবো না।
ও বাবা ও মা গো, বুড়ো বয়সে এই পাকা হাড়ে লেগে গেছে, আর সারবে? ও মা, বাবারি,
নিমাই,
কি সর্বনাশ, এই গাদু চড়তে গিয়ে আমার কোমরে লেগে গেছে। ও মা, হ্যাঁ
নিমাই, তুমি কি বলেছো নিমাই? যদি গাদুর পৃষ্ঠে চড়তে দিয়ে তুমি আমাদের পারাপার করে দেবে?
হে, ওই গাদু আমার চড়তে যায় না, কোমরে লেগে গেছে তো।
এ কি কথা বলছি নিমাই?
হ্যাঁ,
আমি তো দেখলাম নিমাই তুমি গাদুর পৃষ্ঠে উঠে কেমন ভাবে চড়ছিলে, তাই বলছি তোমাকে চড়তে দিয়েছি, তুমি আমাদের এপার থেকে ওপারে পারাপার করে দাও।
আমি কি বলি শোন, তোর এখান থেকে সোজা বাড়ি চলে যা, আমি তোদের পার করতে পারবো না।
বলো নিমাই। একই কথা বলছি নিমাই। শোনো নিমাই, তুমি যদি আমাদের পারাপার করে দাও আমরা কি করবো জানো নিমাই?
হ্যাঁ হ্যাঁ, কি করবে?
জোর করে তোমায় নাই উঠবে নিমাই।
এই জোর করে এটা ঘাট উঠবে, এটা কি তোর বাবার ঘাট নাকি রে?
নিমাই, মুখ সামলে কথা বলো নিমাই।
ও বাবার ঘাট আছে, সোজা জোর করে উঠবে, কই উঠে দেখ দেখি।
তাই নাকি নিমাই?
হ্যাঁ
বেশ নিমাই, তুমি যখন পারাপার করবে না আমরা জোর করে তোমার নাই উঠবো, দেখি তুমি কি করো নিমাই।
হ্যাঁ হ্যাঁ, ওর দেখি
ভাই বাধু, আমি যখন নিমাইয়ের নৌকোতে ঝাঁপ দেবো তুমি আমার সঙ্গে সঙ্গে ঝাঁপ দেবে, কেমন? নিমাই, এই আমরা তোমার নায়েতে উদম নিমাই। নিমাই, ও নিমাই কার জোরে করো জারি রে, নিমাই কার জোরে করো জারি। নিমাই,
বাবার ঘাটটা আছে, ওর দেখি ওর বাবার ঘাট না,
আর স্বর্গ মত পাতালি এই তিন ঠাই, মায়ের মতনে রাজা ত্রিভুবনে নাই। স্বর্গ মত পাতালি এই তিন ঠাই, মায়ের মতনে রাজা ত্রিভুবনে নাই।
মেয়ে ছেলে রাজ্যে বাস করে, ওই জন্যই টাকা পয়সা করে কিচ্ছু ছেলে নাই।
নিমাই, নিমাই, তোমাদের রাজা কে নিমাই? আর তোদের রাজা বীরা রাজা নিমাই, তোদের রাজা বীরা রাজা নিমাই, আমাদের মাঝে রাজ্যের শরী কার জোরে করো রে জারি, কার জোরে করো জারি, কার জোরে করো জারি রে নিমাই, কার জোরে করো জারি। নিমাই,
এর কায়দা করে ফাঁদে ফেলতে হবে, বুঝতে পেরেছি। এই কি
ভাই কাকু শান্ত হ ভাই।
একদম দিয়ে দেবো, একদম একদম দিয়ে দেবো।
নিমাই শোনো নিমাই, তুমি আমার গেল বলো নিমাই।
হ্যাঁ আমি কি বলি শোন, তুই একটু আগে কি বললি?
শোনো নিমাই, আমি কি বলছি, আর পিছনে আছে আমার মাঝে দিয়ে যাবে পারের করি, আর পিছনে আছে আমার মাঝে দিয়ে যাবে পারে করি যে।
হ্যাঁ
নিমাই আর পার করে দহনা নিমাই যে, পার করে দহনা নিমাই যে, অতি তাড়াতাড়ি কার জোরে করো রে জারি, কার জোরে করো জারি। নিমাই বলো নিমাই।
শোন, পিছনে আছে তোর মা, সে এসে পার করে দেবে।
হ্যাঁ নিমাই। হ্যাঁ নিমাই।
একটা কথা বলি শোন, আমি হলাম গরিব, ঘাটের নেই, পারাপার করে আমার জীবিকা আমি নির্বাহ করি।
বলো নিমাই। হ্যাঁ নিমাই।
তাই একবার তোর পার করবো, একবার তোর মার পার করবো। এক এক কাজ কর, তোর মার ডাক দুজনার একসঙ্গে পার করে দেবো।
নিমাই এ কি কথা বলছি নিমাই? আমার মা কত দূরে আছে আমি জানি না নিমাই, তাই মা কখন আসবে আমি তাও জানি না। তাই বলছি নিমাই আমাদের পার করে দাও, আর মা পারের সময় তোমার সব করে দিয়ে যাবে নিমাই।
মা কত দূরে যত দূরে থাকে না, মার ডাকলে এক্ষুনি চলে আসবে, কল আছে।
আছে নিমাই?
হ্যাঁ।
নিমাই তোমার কাছে এমন কি জিনিস আছে?
আরে ফোন কর না, চলে আসবে মা।
নিমাই ফোন তো আমার কাছে নেই নিমাই।
হ্যাঁ ফোন নেই?
না নিমাই।
ধর, সরে আয়, নেমে আয়। ওর গাছের গায়ে বেঁধে রাখ, তোর সঙ্গে কথা বলে ওর গাছের গায়ে বেঁধে রাখ, পরে ওর সঙ্গে বোঝাপড়া হবে, পরে ওর ব্যবস্থা হবে।
হ্যাঁ দাদু, যে কোনো ভাবে ওপারে আমাদের পারাপার করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গায়ে বেঁধে রাখবো। হ্যাঁ
তুমি বলছি তুমি এখানে চুপ করে দাঁড়াও, আমি নিমাই যা বলে।
হ্যাঁ, আমি নাঙল দাঁড়িয়ে দেবো, নাঙল দাঁড়িয়ে দেবো,
না নিমাই, আমি বলে দিচ্ছি আর বেশি করবে না।
আর বদমাইশ করবে না তো?
না নিমাই।
ধর, পাক দে, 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 পাক দে। আমি পাক দিচ্ছি আর খুলে দিচ্ছি, কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না।
নিমাই বেশ নিমাই, তোমার কথা মতন।
হ্যাঁ ধরে দাঁড়া। এটা কি হলো বলতো?
এটা কি হলো নিমাই?
এটা ফোনের তার তৈরি হলো।
ও তাই নাকি?
হ্যাঁ এবার কানে ধর,
বেশ নিমাই, ধরলাম নিমাই।
বল hello hello hello.
Hello hello Nimai,
আর তোমার মা ডাক হচ্ছে, বলো হ্যালো।
হ্যালো।
মা কোথায় তুমি, তাড়াতাড়ি চলে এসো।
মা কোথায় তুমি, তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো।
হ্যালো।
মা তাড়াতাড়ি চলে এসো।
মা তাড়াতাড়ি চলে এসো।
মা আসেনি?
কই নিমাই, আমার মা তো আসেনি।
দেখি দেখি দেখি। ইস শালা আম পাতা জাম পাতা ফুটে সব তার লিক হয়ে গেছে, এ হবে না। এক কাজ কর, হাঁটু কেটে ভক্তি করে মার ডাক, মা চলে আসবে।
হাঁটু গিরে ভক্তিভাবে মা ডাকলে মা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ নিমাই, তোমার কথা মতন আমি আমার মাকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ। ডাক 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 ডাক।
মামা গো, তুমি কত দূরে আছো? আমি
তা ব্যাটারি দুটো বন্ধ কর।
চক্ষু মুদিত করতে হবে, হাত জোর করে রাখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, না হলে বাঁচবো কি করে?
বেশ নিমাই, ঠিক আছে নিমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাক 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 ডাক।
বাবা গো, কোথায় আছো ভুজঙ্গ জননী? ও মা বঙ্গ তারা, ও মা তোমার জরাসুরি বিপদে পড়েছে মা, ও মা একটিবার এসে দেখা দাও।
ডাক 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 ডাক।
এ কি নিমাই, তুমি আমার এমন ভাবে বন্ধন করছো কেন নিমাই? তুমি আমার এমন ভাবে বন্ধন করছো কেন নিমাই?
হ্যাঁ, বন্ধন করছি কেন?
নিমাই তুমি,
দাঁড়া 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 দাঁড়া, বেশি কথা বলিনি, চুপ করে দাঁড়া। আগে ওর একটু ব্যবস্থা করি, তারপর তোর ধর।
নিমাই, এ কি নিমাই, তুমি আমার বন্ধন করছো কেন নিমাই? তুমি নিমাই, নিমাই, তুমি আমার, তুমি নিমাই, তুমি মেরো না নিমাই, তুমি মেরো না নিমাই, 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 তুমি আমার বন্ধন খুলে দাও নিমাই, তুমি আমার বন্ধন করো নিমাই, তুমি আমার বন্ধন করো নিমাই, নিমাই, তুমি আমার বন্ধন করো নিমাই, তুমি আমার বন্ধন খুলে দাও নিমাই, তুমি আমার বন্ধন খুলে দাও
হ্যাঁ, এই ডাক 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 তোর মার ডাক, ডাক তোর মার ডাক, ডাক তোর মার ডাক,
নিমাই, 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 বেদনা বেদনা নিমাই, নিমাই মা কাছে নয় কারে কহব।
তোর মার ডাক, ডাক ডাক।
নিমাই বেদনা, নিমাই, মা যদি মোর থাকতো কাছে, তোর বন্ধন কি দেখতো চোখে। নিমাই বেদনা, নিমাই, নিমাই, না নিমাই,
কাছে থাকতে হবে, বন্ধন ডাক তোর মার ডাক।
মা যদি মোর থাকতো কাছে, তোর বন্ধন কি দেখতো চোখে। খুলে দিত হাতের বন্ধন, নিত আমার কোলে তুলে।
মা কাছে নাই কারে কব না নিমাই।
ডাক তোর মা ডাক।
আরে গাভীর শোভা পুত্র কলি, মায়ের শোভা দয়ান কালে। মায়ের শোভা পুত্র কোলে, গাভীর শোভা দয়ান কালে।
মায়ের
করে যে মা কুলবের বন্ধন, ডাকবো তারে মামা বলে। এখন যে মা কুলবের বন্ধন, ডাকবো তারে মামা বলে। আরে মা যদি তোর থাকতো কাছে, তোর বন্ধন কি দেখতো চোখে। কুলে দিত হাতের বন্ধন, নিত আমার কোলে তুলে।
নিমাই নিমাই,
করেছে মা কুলবের বন্ধন, ডাকবো তারে মামা বলে। বেদনা বেদনা নিমাই, মা কাছে নয় কারে কব।
তোর মা ডাক, ডাক তোর মা ডাক, ডাকবি না?
নিমাই নিমাই, আমার মা কত দূরে আছে জানি না নিমাই।
হ্যাঁ
তাই বলছি নিমাই, তুমি একটিবার আমার বন্ধন খুলে দাও নিমাই, তুমি আমার একটিবার বন্ধন খুলে দাও।
ডাক, ডাক তোর মা ডাক।
ওগো জননী, তুমি কোথায় আছো জানি না মা গো, তুমি একটিবার এসে দেখে দাও মা। নিমাই আমার কত ভোর করছে মা, নিমাই আমার কত ভোর করছে। নিমাই নিমাই, ও নিমাই খোলো রে, ওই খোলো হাতের বন্ধ।
হ্যাঁ তোর মার ডাক,
কোলো হাতের বন্ধনে নিমাই কোলো রে। পায়ে পড়ি কোলো হাতের বন্ধনে নিমাই কোলো রে।
তোর মার ডাক।
নিমাই নিমাই
তোরা দিকে ছেড়ে দিই, আমি ডেকে দিই।
আর হাতি ধরি পায়ে পড়ি কোলো হাতের বন্ধনে নিমাই কোলো রে।
তোর মার ডাক, তোর মার ডাক,
আর মাছতি মোর থাকতো কাছে, তোর বান্দর কি দেখতো রে নিমাই খোলো রে।
তোর মার ডাক।
আর মাচুতি মোহরি থাকতো কাছে, তোর বান্দর কি দেখতো রে নিমাই খোলো রে। বদনে নিমাই কোলো হাতের বদনে নিমাই খোলো রে।
একে অদূর থেকে যেন আমার জয়ার কণ্ঠস্বর শোনা যায়। আমি আর এখানে অপেক্ষা না করে জয়া, জয়া, কি আমার জয়ার কণ্ঠস্বর বারবার ভেসে আসছে।
নিমাই বাপু
আমি একটি বার গিয়ে দেখি আমার জয়া কি কোনো বিপদ পড়েছে, তা না হলে কেন বারবার মা মা বলে ডাকছে আমায়।
ওকে জননী মা
জয়া, আমি আসছি জয়া।
মা
জরা, জরা রে, বল রে জরা তোর কে বেঁধেছে?
মাগো মাগো,
বল রে জরা রে তোর কে বেঁধেছে?
মা, তুমি এসেছো মা। মা,
দু করাজ একই করে, বলে রে জরা রে তোর কে বেঁধেছে? আর এও কি সই রে মায়ের প্রাণে, বলে রে জরা রে তোর কে বেঁধেছে? তোটার বাতি দিতে বংশে রাগিব না রে, বলে রে জরা রে তোর কে বেঁধেছে?
ওগো জননী আমার, তুমি যে বলেছিলে মাগো ওই বিরাটনগরে যাওয়ার পথে পড়বে নিমাই চকাতির ঘাট। ওগো জননী, সেই নিমাই চকাতির ঘাট পাড়াতে গিয়ে নিমাই চেয়েছিল আমার কাছে কড়ি মাগো, কড়ি দিতে পারিনি বলে নিমাই আমাকে বন্ধন করে কত না প্রহর করেছে।
জরা, নিমা, তুমি আমার ছেলের হাতের বন্ধন খুলে দাও বাবা।
কি হয়েছে? বললাম তো বেশি কথা না বলে এখান থেকে চলে যান।
বলে জরার বন্ধন না শুনি চলিল ব্রাহ্মণী, আজ জরার বন্ধন না শুনি চলিল ব্রাহ্মণী। ছিচি বলি ও ডানি মামাই নিষ্ঠুর পরানি, ছিচি বলি ও ডানি মামাই নিষ্ঠুর পরানি। কোলে ছেলে বদলি নিমাই মায়া নাই তোর মনে, কোলে ছেলে বদলি নিমাই মায়া নাই তোর মনে। ছেড়ে দে আজ মোরে বাছারে, অনিমাই বলি যে তোমারে। নিমাই, আমার ছেলে হাতের বন্ধন তুমি খুলে দেবে না?
বললাম তো এখান থেকে চলে যাও, না তো মায়ের বেড়া এক দড়িতে বাঁধবো।
তাহলে আমার ছেলে হাতের বন্ধন আমি নিজেই খুলে তোমায় দিচ্ছি।
মরিবারে তরে আসে মাগি, ঘুচাইলি বন্ধন পারের করি দেয় নাই বলে তোর জরার করিয়াছি আমি বন্ধন।
সামনে কথা বলো নিমাই।
হ্যাঁ মা ফেছে বোন।
নিমাই মাগো, ও কুজন আমার, তুমি আদেশ করো মাগো, ওই নিমাইয়ের মুখ যে মুখ দিয়ে তোমাকে কটু কথা বলেছে মা, ওই মুখ আমি চিরদিনের জন্য লুটাই দিতে পারি মা।
না জরা না, এত যদি তুমি উত্তেজিত হও বাবা, তাহলে কি তোমার মায়ের পূজা হবে বাবা?
মা গো,
চলো আজ আমরা আর বিরাটে যাব না, আমরা এখন ফিরে যাই আমাদের নিজ গৃহে।
বেশ বা বেশ, তাই চলো মা, তাই চলো। ও গো জননী আমার, তোমার কথা মতন আজ আমি নিমাইয়ের কিছু বললাম না মা। মা গো, ওই পূজার প্রচারের জন্য মা গো, ওই নিমাই যে তোমার কটু কথা বলেছে, ওর ওই কটু কথা বলার জন্য ওর চিরদিনের জন্য আমি ওর মুখ স্তব্ধ করে দিতাম মা। মা গো, আজ আমি সব নীরবে সহ্য করলাম মা।
এসো বাবা, এসো।
মা, মা গো, মা গো,
ছি ছি নিমাই, একটু আগে ওই মুখে তুমি আমাকে মাগি বলে গালাগালি করলে না, আবার কোন মুখে তুমি আমায় মা বলে ডাকছো?
মা গো,
তোমার এতটুকু কি লজ্জাবোধ বলেও নেই বাবা?
মা গো, সন্তান যদি ভুল করে মা কি তার ক্ষমা করে না জননী?
নিমাই রে, আমি যে বড় মা ডাকের কাঙাল বাবা, তুই যখন আমায় মা বলে ডেকেছিস বল না বাবা, তুই আমার কাছে কি জানতে চাইছিস?
মা, মা গো, ও মা, তোমার হাতে ওটা কি মা?
আমার কলা।